Hello friends, welcome back to my Priyanka Ap vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার তোমাদের সামনে চলে আসি আজকে, একবার সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছি আজকে বর্ধমানই। তো বর্ধমান <laughs> যাচ্ছি বলতে বর্ধমান আছি, তো সেখানটায় একটা মন্দিরে যাব, যেটা বলে বাবা বুড়ো রাজের মন্দির। তো এখানটায় সবাই চিনে বাবার বাড়ি বলে, তো জানি না তোমরা চিনো কি না। তো আমরা এসে এখন টোটোর জন্য অপেক্ষা করছি, তো যাব এখনই বাবা বুড়ো রাজের মন্দিরে। তার জন্য ভাবছি যে কখন টোটো আসবে, কখন যে তার দর্শন পাবো। মনটা পুরো অস্থির হয়ে আছে তার দর্শন পাওয়ার জন্য। তো তোমাদেরকে তো বললামই অনেক দিন পরেই আসছি, তাই মানে সব জায়গায় একটু ঘুরবো আর তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো এদিকে দেখো পেঁপে বাগান, কি সুন্দর সুন্দর জায়গা, আমি সত্যি মিস করব চলে গেলে এখান থেকে। তাই আমি তোমাদের সাথেও শেয়ার করছি আর আমার স্মৃতি হিসাবেও থাকবে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বাবা বুড়ো রাজের মন্দিরের ওদিকেই। তো আমি ডাইরেক্টলি বলি যে বাবার বাড়ির, হুম তো আমরা সবাই বাবার বাড়ি বলেই চিনি। তো এদিকে বাঁশবাগানগুলো আমার থেকে খুব ভালো লাগে, কিন্তু এদিকে প্রচুর বাঁশবাগান দেখা যায়, কিন্তু আমাদের এদিকে এত বাঁশবাগান নেই, নেই বলতে একবারে নেই, অল্প আছে যেটা বাড়ি বাড়িতে হয়, অল্প স্বল্প বাঁশ গাছ। তো যাই হোক, আমরা চলে আসি অবশেষে বাবা বুড়ো রাজের মন্দিরের গেটের প্রথম দরজার সামনেই। তো এটাই হলো বাবা বুড়ো রাজের মন্দিরে ঢোকার প্রথম গেট। তো এখানে আসতে হলে আগে নবদ্বীপ নামতে হবে, সেখান থেকে জামালপুর আসতে হবে, তারপরে টোটোওয়ালাদেরকে বললেই বাবা বুড়ো রাজের মন্দির যাব, তো অবশ্যই নিয়ে আসবে। তো আমরা চলে আসছি আজকে রবিবার, তো এখানটায় আসতে হলে সোমবার করে আসবে সবাই, তো সেদিনই মেলা হয়। তো আমরা চলে আসছি, কিন্তু আমি জানতাম অ্যাকচুয়ালি সোমবারে মেলা হয়, কিন্তু আমাদের একটু তাড়া ছিল, আরও অন্য অন্য জায়গায় যাবো, তো তাই হাতে সময় খুব কম ছিল, তাই ভাবছি যে তার দর্শনটা পেয়ে গেলেই হলো আর কি। তো এদিকে বাবা বুড়ো রাজের একটা পুকুর আছে, এই পুকুরে চান করে সবাই। যখন বাবার বাড়ির মেলাটা হয় তখন এই পুকুরে চান করে, কেউ গঙ্গা থেকে চান করে আসে। আমি যেই গঙ্গাতে চান করেছি তো তোমাদেরকে তো ভিডিও দেখিয়েছি, তো সেখানটায় চান করে এসে এখানটায় জল ঢালে বাবার মাথায়। তো এখানটাও কেউ কেউ চান করে। পুকুরটা প্রচুর বড়, অনেক অনেক বড়। তো এরকম বড় পুকুর মনে হচ্ছে আমি প্রথমবার দেখছি। তো যাই হোক, আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, তাই আমরা এই পুকুরে নেমে হাত পা ধুয়ে নিয়েছি, তারপরে যাব বাবার মন্দিরে। আর যদি বাবার পুজোর সময় আসা যায় না, সত্যি এখানটায় মানে একটা দেখার মতো বিষয়, এত সুন্দর হয় মেলাটা, অনেক অনেক সুন্দর হয়। তো তোমাদেরকে একটু পুকুরটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই মাথা থেকে ও মাথা পুরো ধুধু করছে, দেখা যাচ্ছে না। আর একটা আছে অশ্বত্থ গাছ, বহুত বড়। আর এটা হলো পুকুরের ঘাটলা। তো যাই হোক, আমরা এখন হাত পা ধুয়ে প্রসাদ কিনে নেব, এখান থেকে সবকিছু দেবে, বা তোমরা ডালা সাজিয়ে কিনে নিতে পারো, যে যত টাকার কিনবে তো সেই হিসাবেই দেবে আর কি। তো আমরা এখন প্রসাদ কিনে নিচ্ছি, এখন যাব বাবার মন্দিরের ভিতরে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে কিন্তু তারা, তোমরা শুধু পয়সাটা দেবে, তারাই সব কিছু দিয়ে দেবে, মোম ধূপকাঠি হতে আর সব কিছু যা যা লাগে পুজোতে তাই। তো আমাদেরকে খুব সুন্দর করে ডালাটা সাজিয়ে দিচ্ছে। সত্যি এখানটার আমার এই যেটা হয় গোলাপি গোলাপি ধরনের একটা মন্ডা মিঠাই, তো ওটা আমার দেখতে খুব ভালো লাগে, খেতে যেমন তেমন দেখতে কিন্তু খুব ভালো লাগে। আবার এদিকে সন্দেশ টন্দেশ দিয়ে সবকিছু দিয়ে দেখতে পাচ্ছ আমাদের ডালাটা খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। আর হ্যাঁ, একটা অদ্ভুত ধরনের বিষয়, এই যে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছে, এই দাগের ভিতরে নাকি পিঁপড়া যায় না, তারা বলছে আর কি। তো <laughs> আমি সত্যি ভেবে অবাক তো বলছে যে পিঁপড়াগুলো থাকলেও মরে যায়, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি প্রসাদ নিয়ে চলে যাচ্ছি মন্দিরের মেন গেট দিয়ে ভিতরে। আর দুপাশে দেখতে পাচ্ছ আজকে অত একটা দোকান খোলেনি, যদি সোমবারে আসো তো প্রচুর দোকান থাকে, আরও দোকান বসে। প্রথমে বাবার মন্দিরে ঢোকার আগে সবাইকে এক এক করে তিলক পরিয়ে দিচ্ছে, আর আমরা সবাই পরে নিলাম। তারপরে চলে যাচ্ছি বাবার মন্দিরের ভিতরে। আর এখানটায় ঘন্টি কত বড় বড়, তো এই ঘন্টিগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু এক একটা প্রচুর বড় বড়। তো আমি একটু বাজিয়ে নিলাম। আর সামনেই যে দেখতে পাচ্ছ খড় দিয়ে ঘরটা, সেটাই হলো বাবা বুড়ো রাজের মন্দির। আর বাবার মন্দিরের সামনেই পাঠা বলি দেওয়া হয় যখন পুজো হয়। তো অনেক মানুষের মানত থাকে, তো এখানটায় এসে সেই মানত পূরণ করে আর কি।
ও তুমি তো এই জায়গায় থাকবা, তুমি তো যাও না, মোবাইল ভিতরে লাগা।
তো এদিকে বাবার মন্দিরের সামনেই দুটো নন্দী মহারাজ বসে আছে। আর আমরা এখন চলে যাচ্ছি বাবার মন্দিরের ভিতরেই। তো দেখতে পাচ্ছ এখানটায় লেখাও আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বাবা বুড়ো রাজের মন্দির। আর এখানটা সবাই বলে বাবার বাড়ির মন্দির। তো যাই হোক, বাবা হলেই হলো। আর আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। তো এদিকে বাবার যেই বিগ্রহটা তোমরা দেখতে পাচ্ছ মাটির নিচে, অনেকটা নিচে আছে। তো যেভাবে পেয়েছে ঠিক সেভাবেই রয়েছে। আর বাবার জায়গাটা মাটিরই আছে। আর বাবার ঘরটা চারিদিকে পাকা, সব দিকে পাকা, কিন্তু বাবা এখানটায় খড়ের ঘরে থাকে, জানি না কেন। তো তোমাদেরকে দেখাবো। তো এখানটা সবাই এক এক করে পুজো দিচ্ছে আর কি, যার যেই মনের আশা বললে নাকি পূরণ হয়, তো এটাই সবাই বলছে। আর আমরা এখন কোনায় এসেছি, একটা কোনায় বাবার নামে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, তো আমিও একটু জ্বালিয়ে নিচ্ছি। তো অনেকদিন পরে আসছি, তাই জায়গাটা একটু অচেনা অচেনা লাগতেছে। তো তোমাদেরকে একটু আমি ঘরটা দেখিয়ে দিচ্ছি। দেখো বাবার বাড়ির মন্দিরটা, মানে বাবা বুড়ো রাজের মন্দিরটা খুব সুন্দর লাগছে, কিন্তু বাবা খড়ের ঘরেই থাকে। আর বাবা যেখান দিয়ে থাকে সেখান দিয়েও মাটি। তো যাক, এদিকে বাবার খড়ের ঘরটা দেখো, তোমাদের একটু দেখাই, বাঁশ দিয়ে পুরো বানানো। আর বাবার মাথা ঠান্ডা থাকার জন্য এমনিতে তো সবাই জল ঢালছে, তাছাড়াও একটা ফ্যান লাগানো আছে, একটা না দুটো। আর মাথার উপরে সব বাবার নামে ঘন্টিগুলো, তো যার যেমন মন চাই বাজাতে পারো। আমার তো খুব ভালো লাগে যখন ঘন্টি বাজে, খুব মানে কেমন জানি ফিল হয়, কি বলবো। তো যাক, ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন বাইরে তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। তো পাশে একটা গোবিন্দ মন্দির আছে, তো এখানটা দেখতে পাচ্ছ কতগুলো গোপাল বানানো আছে। সোনার নাকি খুব ভালো লেগেছে, তাই সোনাই গোবিন্দকে দু টাকা দিয়েছে, বলছে আমি দেবো এগুলো, গোবিন্দ চকলেট কিনে খাবে। তো যাই হোক, আমরা এখন আরেকটা মন্দির আছে সেখানটা চলে আসছি। তো এখানটায়ও আছে, এখানটায় গোবিন্দ আছে, তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। তো ভিতরে তো যেতে পারছি না এখানটায়, তো এখানটা বাইরের থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে রাধা কৃষ্ণর মূর্তি আছে, আবার অন্যান্য দেব দেবতার মূর্তি আছে। তো যাই হোক, পাশেই আবার আছে রাম ঠাকুরের একটা বিগ্রহ, তো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। আমি প্রথমে ভাবছিলাম যে শনিদেব, তো পরে দেখলাম যে না, আমি ভুল ভেবেছি। তো যাই হোক, তোমাদেরকে আরেকটু আশেপাশে দেখিয়ে দিই ঘুরে, আর পিছনটাও। এটা অশ্বত্থ গাছ।
এখানটায় যাদের যাদের মানুষ আছে সবাই এখানটায় ঢিল বেঁধে গেছে। তো যে যা দিয়ে পারছে বেঁধে গেছে, কেউ হাঁড়ি কুড়ি হাঁড়ি বেঁধে গেছে, সব পাথর, হাঁড়ি বাবার মাথায় সব পাথর হাঁড়ি কি কি আছে যা আছে সব কিছু সব কিছু বেঁধে গেছে। তো দেখতে পাচ্ছ এটা পিছনের দিকটা বাবার বাড়ির। তো এখান দিয়ে বাবার মাথায় জল ঢাললে পিছন দিয়ে বেরিয়ে আসে। তো এই যে এখান দিয়ে বেরিয়ে আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এখান দিয়ে বেরিয়ে আসছে। তো পিছন দিয়ে আসার পরে দেখলাম যে বাবার মাথায় গঙ্গা জল দূর ঢালা হচ্ছে, তো সেটা বেরিয়ে আসছে। তো আমরা প্রসাদ মনে করে একটু জিভে মাথায় ঠেকিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ বাবার ঘরটা চারিদিকে খুব সুন্দর পাকা চকমক করছে, কিন্তু মাথার চালটা ঘরের জানি না কেন খড় দিয়ে রেখেছে। তো এই পাশেও একটা অশ্বত্থ গাছ আছে, তো এটারও অবস্থা ঠিক একই। তো দেখতে পাচ্ছ সবাই মনস্কামনা পূরণ করার জন্য যে যা পেয়েছে তাই দিয়ে বেঁধে কি অবস্থা করে ফেলেছে। তো জানি না এই বাঁধন থেকে কবে মুক্ত হবে বাবা। তো অনেক বড় গাছটা, আর গাছের পাশে পুরো ঢিল বাঁধা, কি বলবো <laughs> বাবা জানি না কবে সবার মনস্কামনা পূরণ করে মুক্ত হতে পারবে। তো যাই হোক, বাবা যাতে সবার তাড়াতাড়ি মনস্কামনা পূরণ করে দেয় আমি এটাই বলবো। তো এবার আমরা বাবার বাড়ির সামনের দিকে চলে আসি, আর এটা হলো বাবার বাড়ি। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই আসতে পারো বুড়ো রাজের মন্দিরে। তো আমাদের মন্দিরটা ঘোরা হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, আর আমি এখানটায় আসবো ভেবেছি, সেই মনের ইচ্ছাটাও পূরণ করলাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের থেকে কেমন লাগলো অবশ্যই বলো। আর এখন প্রসাদটা নিয়ে আমরা বাড়ি যাব। আর এখানটায় যদি সোমবারে আসো সব থেকে সুন্দর হয়, তো আমরা মিস করে ফেললাম সোমবারটাকে। তো যাই হোক এখন বাড়িতে আসলাম, আর সেখান থেকে সুতো কিনে নিয়ে আসি বাবার বাড়ির স্মৃতি, তো এনে হাতে বেঁধে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.